এই এই জিনিসগুলো তৈরি হয়েছে আমাদের দেশে অনেক দিন থেকে। এদের লুকিয়ে থাকা কতগুলো দেশদ্রোহী, এরা প্রথমত সেনাবাহিনীকে বিতর্কিত করত যে এখানে অন্যভাবে আর্মির ভিতরে ডিভিশন করে, আর্মির হায়ারার্কিতে কিছু অফিসারকে করাপ্ট করে এবং নানাভাবে এদেরকে নন প্রফেশনাল দিকে সুযোগ দিয়ে এটাকে আর নন প্রফেশনাল করে দেওয়া। সো পেটের ভিতর ছুরি রেখে হাঁটতে গেলে এদিকে কেটে যায়, এদিকে গুঁতা লাগে। তারপরে আমাকে তো হাঁটতে হবে, আমাকে আগে আগাতে হবে। আমাদের সাথে ভারতের সাথে বর্ডার নিয়ে আছে চায়না, ওদিকে আছে তুরস্ক, ওদিকে আছে পাকিস্তান, ওদিকে আছে Iran. How can you think that you are isolated? একদম আমি কাঁপতে থাকবো ভারতের ভয়ে, কখন জানি ভারত এসে ঢুকে যায়। This is nonsense. এই ধরনের কথাবার্তা আমাদের আসলে হয়েছে কি, প্রোপাগান্ডার জন্য, প্রোপাগান্ডার জন্য এই এই জিনিসগুলো তৈরি হয়েছে আমাদের দেশে অনেক দিন থেকে। এদের লুকিয়ে থাকা কতগুলো দেশদ্রোহী, এরা প্রথমত সেনাবাহিনীকে বিতর্কিত করত। প্রথমত এই যে শাহরিয়ার কবির, মুনতাসির মামুনদের মতো দেশদ্রোহীরা, এরা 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 খোলাখুলি বলতো যে আমাদের সেনাবাহিনী কি জন্য দরকার আছে। ওদের কথা হলো সেনাবাহিনীর জন্য খামাখা খরচ করে লাভ কি, কারণ ভারত চায় না আমাদের একটা যোগ্য সেনাবাহিনী থাক, ভারত চায় না আমাদের এখানে একটা ইউনাইটেড সেনাবাহিনী, মানে army, navy, air force, coast guard থাক। কিন্তু আমাদের যখন এই সক্ষমতা অর্জিত হলো, তখন তারা কি করছে? তখন তারা ওই স্বৈরাচারী সরকারকে দিয়ে, ষড়যন্ত্রকারীদের দিয়ে এর ভিতরে ভাঙন ধরানোর চেষ্টা করেছে। পঁচিশে ফেব্রুয়ারি হত্যা করেছে বিডিআর বিডিআর এর সবচেয়ে মেধাবী আর্মি অফিসারগুলোকে। এতগুলো এতগুলো অফিসার একসাথে, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কোনো বিশ্বযুদ্ধেই একদিনে এতগুলো অফিসার মারা যায়নি। এটা তো এমনি এমনি হয়নি। বিষয়টা হচ্ছে এগুলো অনেক লং টার্ম প্ল্যান। এখন লং টার্ম প্ল্যান নিয়ে আমার শত্রু যখন আগাবে, আমরা কি বসে থাকবো? আমাদেরও তো প্ল্যান আছে। আচ্ছা, ওরা আবার প্ল্যান করেছে স্বৈরাচারী হাসিনার মতো তার বাপকে দিয়ে যেমন করে আর্মিকে বরবাদ করেছিল, রক্ষী বাহিনী তৈরি করে, তেমনি করে সেও চাইলো যে এখানে অন্যভাবে আর্মির ভিতরে ডিভিশন করে, আর্মির হায়ারার্কিতে কিছু অফিসারকে করাপ্ট করে এবং নানাভাবে এদেরকে নন প্রফেশনাল দিকে সুযোগ দিয়ে এটাকে আর নন প্রফেশনাল করে দেওয়া। বাট এতে করে এতে এটা সম্ভব নয়। বাংলার আমি তো আমি তো বাংলাদেশ সেনাবাহিনীতে তিরিশ বছর চাকরি করেছি। আমাদের আমরা আমরা শপথের সৈনিক, আমরা শপথ নিয়েছি আল্লাহর নামে, আমরা কোরআন হাতে কোরআনে হাত রেখে। এই দেশের সাধারণ সৈনিক এবং সকল পদবীর অফিসাররা তারা এই দেশের জন্য আসলে জীবন দিতে প্রস্তুত। শুধুমাত্র জীবন দিতে প্রস্তুত নয়, শুধুমাত্র অল্প কিছু সুবিধাভোগী। এবং এরা দেখবেন কোন রকম কোন রকম কি বলবে, এই যে কু করবে বা বিদ্রোহ করবে না, এরা করবে না। কেন করবে না? আমার একটা যুক্তি আছে, সেটা হচ্ছে ও তো করাপ্ট, ও তো হাজার কোটি টাকা বানিয়েছে, এবং ও হাজার কোটি টাকা বানিয়েছে কি মরে যাওয়ার জন্য? প্রশ্নই ওঠে না। সে যে কোনো ভাবেই বেঁচে থাকতে চাইবে। সুতরাং ওই বিদ্রোহের ধারে কাছেও ওই ধরনের করাপ্ট অফিসাররা যাবে না। এ এ ধরনের অফিসার কয়জন? একেবারেই হাতে গোনা। এবং সবগুলো সিনিয়র অফিসারকে এই ধরনের বলা যাবে না, কিছু অফিসার অবশ্যই আছে, এটা সব বাহিনীতে আছে, পুলিশে আছে, তারপর এই যে সিভিল গভর্নমেন্টে আছে। সুতরাং আমার মনে হয় এগুলো এগুলো কতগুলো বাস্তবতা, এটা নিয়ে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আমাদেরকে সবাইকে বাকিদের বাদ দিয়ে, আমরা জানি যে আমার পেটের ভিতর একখানা ছুরি আছে, সো পেটের ভিতর ছুরি রেখে হাঁটতে গেলে এদিকে কেটে যায়, এদিকে গুঁতা লাগে, তারপরে আমাকে তো হাঁটতে হবে, আমাকে আগে আগাতে হবে। সুতরাং এই চারিদিকেই আমার আমাদের সেনাবাহিনী তো আমাদের ডিফেন্স ফোর্সে বলেন, আমাদের বেসরকারি আমি সরকারি কর্মকর্তাদের মধ্যে বলেন, আমাদের ব্যাংকারদের মধ্যে বলেন, আমাদের ব্যবসায়ীদের মধ্যে বলেন, আমাদের শিক্ষাবিদদের মধ্যে বলেন, এখনো দালাল আছে, ভারতীয় দালাল আছে, আওয়ামী লীগের লেসপেন্সার আছে, সুবিধাভোগীরা আছে।